এই যে এটা হচ্ছে Dublin সিটি সেন্টার। এই যে সামনে যে স্টিলের খুঁটিটা দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে স্পায়ার। Dublin শহরের একদম প্রাণকেন্দ্রে, অনেক উঁচু। তারপরে এই রাস্তাটাই হচ্ছে, এই রাস্তাগুলোই হচ্ছে এখানকার একদম প্রধান সড়ক, বিশেষ করে শহরের। এই যে ভিডিওতে যে রাস্তাগুলো দেখা যাচ্ছে, এই রাস্তাগুলোই হচ্ছে এই একদম শহরের প্রাণকেন্দ্রে। এবং এই যে রাস্তা যেটা, এটার নাম হচ্ছে হেনরি স্ট্রিট, যেখানে অনেকগুলো শপিং শপিং সেন্টার বা বিভিন্ন ধরনের বড় বড় দামি দোকানগুলো অবস্থিত। এখানে এই শহরে এই রাস্তাতেই সবসময় ভিড় জমে থাকে। এবং বিশেষ করে এই যে এখানে লন্ডনের মতো বাসগুলা, দোতলা বাস চলে। আর লন্ডনের বাসের কালার হচ্ছে লাল, আর এখানে সবুজ কালার। এইরকম আরও অনেকগুলা আছে। এই যে সবগুলা হচ্ছে আপনাদের এখানকার পাবলিক সার্ভিস বাস যেগুলো। এই যে এটা হচ্ছে অন্য ধরনের বাস। তারপরে এই জায়গাটা আসলে সবসময় লোকে মোটামুটি সরগম থাকে, আর অন্যান্য এলাকাতে একটু কম থাকে লোকজন। এই যে দেখা যাচ্ছে এই যে একটা জিপিও তাদের। তারপরে এই জায়গাটাই সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় এবং বিভিন্নভাবে মানে মনোরম পরিবেশে তারা সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর লোকজন সব সময় যাতায়াত চলাফেরা এখানে সব সময় থাকে। তারপরে একটু সামনে আমি আগাচ্ছি, এই স্ট্রিটের নাম হচ্ছে তালবট স্ট্রিট। আর এখানে একটি ক্যামেরার মতো তারা বসিয়েছে, যেখান থেকে নিউ ইয়র্কের অন্য একটা শহরের বা নিউ ইয়র্ক সিটির কোনো একটি অংশের সাথে হয়তো সংযুক্ত করা আছে। ওই পাশ থেকে Dublin দেখতেছে, আর এখান থেকে এইটার সামনে যারা দাঁড়িয়ে আছে এরা নিউ ইয়র্ক দেখতেছে। তো খুবই সুন্দর একটি জিনিস। ইয়ে দেখেন, যেখানে সবসময় লোকজন থাকে। তো যাই হোক, সব কিছু ঠিক আছে, বাট এখানকার ঠান্ডা খুবই বেশি, আবহাওয়া সবসময় একটু নাতিশীতোষ্ণ থাকে, সবসময় ভিজা ভিজা। তো ঠিক আছে, ভালো থাকবেন। ওকে।